নিজের ভালোবাসা প্রমাণ করতে কখনো হাত কাটা, গলায় দড়ি দেওয়া, বিষ খাওয়া, রাগ করে বাড়িতে ভাত না খাওয়া কিংবা কারোর বিছানায় যাওয়া, এটা করবেন না। মনে রাখবেন, প্রকৃত ভালোবাসা এরকম করে আসে না বা প্রমাণ করা যায় না। নিজের ব্যক্তিগত সমস্যার কথা খুব সহজে যাকে তাকে বলে ফেলবেন না। আপনি হয়তো ভাবতে পারেন সমস্যাগুলো অন্যের কাছে বলে সমাধান পাবেন, কিন্তু না, এতে হিতের বিপরীত হতে পারে। আপনার প্রাইভেট ম্যাটার সোশ্যাল মিডিয়াতে কখনো আলোচনা করবেন না, কারণ আপনি নিজেও জানেন না যে এগুলো কে কে দেখছে বা কে শুনছে বা ভবিষ্যতে এর প্রভাব কি হতে পারে। একশো বছর বাঁচার জন্য একশো বছর বয়স হওয়ার প্রয়োজন নেই। শুধু একদিন এমন কাজ করে যাও যাতে লোকে তোমাকে একশো বছর পর্যন্ত মনে রাখবে। তাজমহল পুরো পৃথিবীর মানুষ দেখলেও মমতাজ কিন্তু দেখেনি। তাই ভালোবাসার মানুষকে সময় থাকতে ভালোবাসা দিন। বিশ্ববিদ্যালয়ের একজন নতুন অধ্যাপক তার ক্লাস নিতে শুরু করলেন। যে মুহূর্তে তিনি পড়ানোর জন্য ব্ল্যাকবোর্ডের দিকে ঝুঁকলেন, সেই সময় ছাত্রদের মধ্যে কেউ একজন হঠাৎ করেই সিনেমা হলের মতো জোরে শীষ বাজালো। অধ্যাপক ঘুরে ক্লাসের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কে শীষ দিয়েছে? কে সিটি মারলো? কেউ উত্তর দিল না। সবাই চুপ। সবাই এমন ভাব করেছে যেন কেউ কিছু শোনেনি বা দেখেনি। অধ্যাপক শান্তভাবে চকটা টেবিলে রেখে বললেন, আজ আর লেকচার দেব না, তবে আমার জীবনে ঘটে যাওয়া একটা গল্প শোনাবো তোমাদের। সবাই আগ্রহী হয়ে নড়ে চড়ে বসল। অধ্যাপক গল্প শুরু করলেন। গতকাল রাতে আমি ঘুমানোর জন্য খুব চেষ্টা করেছিলাম, কিন্তু ঘুম আমার চোখ থেকে কয়েক মাইল দূরে আছে মনে হলো। ভাবলাম ঘুম যখন আসছে না, আমার গাড়িতে রাতে পেট্রোল ভরে রাখি, যা কাল সকালের ভিড়ে আমার সময় বাঁচাবে এবং তারপর নির্বিঘ্নে আমি ঘুমাতেও পারবো। গাড়ি নিয়ে বেরিয়ে ট্যাঙ্কটি পরিপূর্ণ করে নেওয়ার পর দেখি পুরো রাস্তা খালি, চারিদিকে ঠান্ডা বাতাস, আকাশে হালকা মেঘের আড়ালে আধো চাঁদ। তাই ভাবলাম একটু আশেপাশে ঘুরে আসি। একটু সামনে অগ্রসর হতেই হঠাৎ রাস্তার পাশের এক কোণে আমি একজন ভদ্রবেশী তরুণী মেয়েকে দেখলাম। আলো আঁধারিতে দাঁড়িয়ে আছেন অসহায়ভাবে। যেরকম সুন্দরী সেরকম সুন্দর তার পোশাক। পোশাকটি দেখে মনে হচ্ছিল তার রূপের সঙ্গে ম্যাচ করে কোনো নিপুণ শিল্পী এটা বানিয়েছেন। নিশ্চয়ই কোনো পার্টি থেকে ফিরছেন তিনি। আমি চোখ ফেরাতে পারছিলাম না। প্রথম নজরেই প্রেমে পড়ে গেলাম। সৌজন্যতা বোধ হারিয়ে আমি আমার গাড়িটা ঘুরিয়ে তার পাশে থামাই। গাড়ির কাছ নামিয়ে জিজ্ঞাসা করলাম, আমি কি আপনাকে কোনো সহায়তা করতে পারি? যদি কোনো সাহায্য করতে পারি তবে আমাকে বলুন। তরুণীটি হেসে উঠল সলজ্জভাবে।
তার শুভ্র দন্তরাজির ঝিলিক দেখে মনে হলো যেন সন্ধ্যা তারা রাস্তার কোণ জুড়ে নেমে এসছে। তিনি মৃদু হেসে আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমাকে বাড়িতে পৌঁছে দিতে পারবেন? তার গাড়িটা আসবে না, কারণ স্টার্ট নিচ্ছে না বলে জানিয়েছে তার ড্রাইভার, আর সে কোনো ট্যাক্সিও পাচ্ছে না অনেকক্ষণ ধরে। আমার হার্টবিট বেড়ে গেল। আমি গাড়ি থেকে নেমে তাকে আমার সামনের দরজা খুলে দিলাম। তিনি আমার সাথে সামনের সিটেই বসলেন সানন্দে। তারপর আমি তাকে নিজের পরিচয় জানিয়ে বললাম, আমি আপনাদের এলাকারই পাশের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। উনি ওনার পরিচয় জানালেন। আমরা কথা বলতে শুরু করলাম এবং অবাক হয়ে দেখলাম তিনি খুবই বুদ্ধিমতী। বিভিন্ন ধরনের টপিক নিয়ে আলোচনা করার পর বুঝলাম সবগুলো বিষয়ের উপরই তার প্রভূত জ্ঞান আছে, যা আজকালকার অনেক যুবকেরই নেই। অনেক দূরে তার ঠিকানায় যখন পৌঁছালাম, তিনি আমার বিনয় প্রকৃতি ও সুন্দর আচরণের প্রশংসা করে বললেন, আমরা দুজনেই মুক্ত মনের মানুষ, আমাদের আবার দেখা হতে পারে। এবং লজ্জাবতী পাতার মতো গুটিয়ে না গিয়ে বলেই ফেললেন, আমার মতো একজন যুবক ছিল তার কল্পনায়। রাগঢাক না করেই জিজ্ঞাসা করলেন, আপনি কি বিবাহিত? আমি বুঝে ফেললাম তিনিও প্রথম দর্শনেই আমার প্রেমে পড়েছেন। আমি বললাম, আপনার অপরূপ সৌন্দর্যের কারণে প্রথমেই আমি আমার গাড়িটা ঘুরিয়েছিলাম। এরকম একজন রাজকন্যার স্বপ্ন আমিও দেখতাম, যে দেখতে ঠিক আপনার মতো হবে, এবং আমি ভাবতাম তাকেই আমি বিয়ে করব। তারপর আপনার জ্ঞান, বুদ্ধি আর কথার গভীরতা শুনে আমি খোলাখুলি বলছি, ইতিমধ্যে আমিও আপনার গভীর প্রেমে পড়ে গেছি। মেয়েটি বলল, আসুন আমাদের অ্যাপার্টমেন্টে, চা খাবেন, আরও কিছুক্ষণ গল্পও করা যাবে। প্রেম যখন প্রকাশিত হয়েই গেছে দুই তরফে, তাহলে আর দ্বিধা রেখে লাভ কি? ওর বাসার ভেতরে চলে গেলাম। আরো কিছুক্ষণ গল্প করে বিদায় নেওয়ার সময় সে আমাকে বলল, শুনুন, আপনি যে বিশ্ববিদ্যালয়ের কথা উল্লেখ করেছেন, আমার ভাই সেই বিশ্ববিদ্যালয়ে পড়ে, মানে আপনারই ছাত্র হবে, যদিও সে এখন বাসায় নেই। আপনি ওর দিকে একটু খেয়াল রাখবেন যেন ঠিকমতো পড়াশোনা করে। এখন থেকে আমাদের মধ্যে যেহেতু একটা সুন্দর সম্পর্ক হয়ে গেছে, সেহেতু এটা আপনার দায়িত্ব হয়ে গেল। আমি বললাম, তোমার ভাইয়ের নাম কি? আমার নব্য প্রেমিকা বলল, আপনি আর আমি পরস্পরকে আমাদের প্রখর বুদ্ধিমত্তার কারণে স্বল্প সময় ভালোবেসে ফেলেছি। আপনি আপনার বুদ্ধি দিয়ে খুঁজে বের করবেন তাকে, তাই আমি তার নাম আর বলছি না। তবে আমার ভাইয়ের একটা বৈশিষ্ট্য আছে যা দিয়ে আপনি তাকে খুব সহজে চিনতে পারবেন। বললাম, আচ্ছা তাহলে বলো কি সেই বৈশিষ্ট্য? আমার প্রেমিকা বলল, সে প্রায় হঠাৎ খুব জোরে জোরে শিস দেয়। পুরো ক্লাসের সমস্ত চোখ তৎক্ষণাৎ যে ছেলেটা শিস দিয়েছিল তার দিকে ঘাড় ফিরিয়ে তাকিয়ে রইল। অধ্যাপক ধীরে ধীরে চকটা আবার হাতে উঠিয়ে নিয়ে গম্ভীরভাবে বললেন, আমি মনোবিজ্ঞানে আমার পিএইচডি ডিগ্রিটা কিনিনি, আমি এটা অর্জন করেছি। বিজ্ঞ অধ্যাপক একটা কাল্পনিক গল্পের মাধ্যমে ক্লাসে শীষ দেওয়া ছাত্রটিকে খুঁজে বের করলেন।
এমন কিছু কথা আছে যা মনে পড়লে যতই হাসি খুশি থাকুক না কেন তখনই মন খারাপ হয়ে যায়। জীবন থেকে পাওয়া কিছু অন্ধকার পাঠ। এক, আপনি পরিবারের অনেককেই নিজের আপন মনে করতে পারেন, কিন্তু বাস্তবতা হলো তারা গোপনে আপনার পতন চায়। দুই, সবাইকে অন্ধের মতো ভালোবাসবেন না, কারণ কিছু মানুষ এই ভিআইপি সার্ভিসের যোগ্য না। চার, নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ লোকেরা আপনাকে বিপরীতে কথা বলবে। কখনো খুব নরম হবেন না, লোকেরা এর সৎ ব্যবহার করবে। আপনি কথা না বললে লোকেরা আপনাকে আদেশ করবে। ছয়, অতিরিক্ত চিন্তাভাবনা আপনার সুখকে যে কোনো কিছুর চেয়েও বেশি হত্যা করে। সাত, আর্থিকভাবে স্বাধীন হতে হবে। আপন মানুষেরা কখনোই আপনার আর্থিক চাহিদা মেটাবে না। অতএব কঠোর পরিশ্রম করুন এবং জেনে রাখুন, জীবনে প্রথমে চেষ্টা না করে কোনো কিছুই সহজে আসে না। আট, আপনি যা চাইবেন তার সবটুকুই সবসময় পাবেন না। নয়, আপনি মেয়ে হলে আপনার চেহারাই আসল, আর ছেলে হলে আপনার সম্পত্তিই আসল। দশ, আপনার সাফল্যের ভাগীদার সবাই হতে চায়, কিন্তু ক্ষতির ভাগ কেউ নেবে না। এগারো, মানুষকে কখনোই নিজের সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট বলবেন না। নিজের সম্পর্কে সেভেন্টি পার্সেন্ট বলুন এবং থার্টি পার্সেন্ট লুকিয়ে রাখুন। বারো, আপনি যেভাবে জীবনযাপন করতে চান সেভাবেই করুন, কারণ আপনার যত্ন নেওয়া লোকেরা প্রতিটা পদক্ষেপেই আপনার সাথে থাকতে পারবে না। তেরো, সবাইকে খুশি করা অসম্ভব। আপনার সাথে একমত নন এমন মানুষ সবসময় থাকবে। জীবনে এই পাঁচটি জায়গায় সবসময় চুপ থাকার চেষ্টা করবেন। এক, প্রচণ্ড রেগে গেলে। দুই, কেউ তর্ক করলে। তিন, স্ত্রীর সাথে ঝগড়া করার সময়। চার, যেখানে কথার গুরুত্ব থাকে না। পাঁচ, কোনো বিষয় নিয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকলে। যেমন মন চায় তুমি তেমন জীবন কাটাও, কিন্তু এমন কাজ কখনো করো না যাতে লোকে তোমার মা বাবার দিকে আঙুল ওঠায়। কাঁদিয়ে চলে গিয়ে বলছো ভালো থেকো, সময় হলে বুঝতে পারবে যতটা সস্তা তুমি আমায় ভেবেছিলে ততটা সস্তা আমি ছিলাম না। ধনী ব্যক্তিরা যে চারটি কথা কাউকে বলে না। এক, ধনী ব্যক্তির কাছে কত টাকা আছে বা কত টাকা ইনকাম করেন সেটা কাউকে বলেন না। দুই, ধনী ব্যক্তিরা নিজের টাকাকে কখনো ফালতু কাজে নষ্ট করে না, কারণ তারা বোঝেন যে আজকে আমি টাকাকে নষ্ট করে দিলে কাল এই টাকাই আমাকে নষ্ট করে দেবে। তিন, ধনী ব্যক্তিরা তাদের বিজনেস আইডিয়া বা তাদের মনোভাব চট করে কারোর সঙ্গে শেয়ার করেন না। চার, ধনী ব্যক্তিরা কখনো তাদের টাকা ইনভেস্ট করতে ভয় পায় না।
যদি তুমি কাউকে সম্মান দিতে না পারো তো দিও না, কিন্তু পাঁচজনের সামনে কখনো কাউকে অসম্মান করো না। এই পৃথিবীতে যেমন ভালো মানুষ আছে, তেমনি খারাপ মানুষও আছে। খারাপ মানুষের মধ্যে যেমন কিছু ভালো গুণ আছে, তেমনি ভালো মানুষের মধ্যেও কিছু খারাপ গুণ আছে। জীবন কেঁদে কাটালে অনেক লম্বা বলে মনে হবে, আর হেসে কাটালে তুমি বুঝতেই পারবে না কখন শেষ হয়ে যাবে। কাজ করার সময় আরাম করলে আরাম করার সময় তোমায় কাজ করতে হবে। তাই সময় কাজে ব্যয় করো, অকাজে নয়। অন্যকে কাঁদিয়ে কিছু মানুষ নিজেই কেঁদে ফেলে। মানুষ তখনই তোমায় কষ্ট দেবে যখন তুমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসবে। চরিত্রটা ঠিক করুন, ওটাই থাকবে মৃত্যুর পরে। টাকা পয়সা, ঘরবাড়ি সবই তো মৃত্যুর পর অন্যজন ভোগ করবে। তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার কপাল ভালো। এক, যখন আপনি বুঝতে পারবেন আপনার আপনি ছাড়া আর কেউ নেই। দুই, যখন লোকের নিন্দায় আপনার কিচ্ছু যায় আসে না। তিন, যখন আপনি কঠোর পরিশ্রম করতে শুরু করবেন। অবশেষে মানতে হলো সময়ের সাথে সাথে কাছের মানুষগুলোও বদলায়। কিছু মানুষের কাছে কখনোই ভালো হওয়া যায় না। নিজের রক্ত দিলেও বলবে রক্তে নুন কম ছিল। আজকাল মানুষকে বুঝতে পারা সত্যিই অসম্ভব, কারণ কে সত্যি বলছে আর কে মিথ্যে কথা বলছে তা বোঝা খুব কঠিন ব্যাপার। বত্রিশ বছরের পর কখনো বিয়ে করো না, কারণ মেয়েরা যদি ছেলেদের যৌবনেই না আসে তাহলে ছেলেরা যৌবনের আনন্দ কি সেটাই বুঝতে পারে না। মনে রাখবেন, যৌবন একবারই আসে। মোমবাতির ভিতরের ফিতা বলে, জ্বলছি আমি, কিন্তু তুমি গলে যাচ্ছ কেন? মোমবাতি বলে, যাকে হৃদয়ের ভেতরে জায়গা দিলাম সে যদি জ্বলে অশ্রু তো পড়বেই। তিনটি লক্ষণ দেখলে নিজের স্ত্রীকেও বিশ্বাস করবেন না। এক, আপনার কাছে যদি সে কিছু লুকায়। দুই, যে স্ত্রী বিয়ের আগের সম্পর্ক ভুলতে পারে না। তিন, যে স্ত্রী আপনার বাবা মায়ের সাথে ভালো আচরণ করে না। কি অদ্ভুত সমাজ! স্বামী অন্য নারীতে আসক্ত হলে দোষ তার স্ত্রীর, কারণ সে তার স্বামীকে নিজের কাছে বেঁধে রাখতে পারেনি। আবার স্বামী যদি বউকে বেশি ভালোবাসে তাহলেও বউয়ের দোষ, কারণ সে তার স্বামীকে বশ করেছে। আর স্ত্রী যদি অন্য কোনো পুরুষে আসক্ত হয় তাহলে সবাই বলে সেই নারীর চরিত্র ভালো না। ভুল মানুষের কাছেই আমরা ছোট হই, সঠিক মানুষটা তো আমাদেরকে মাথা পর্যন্ত নামাতে দেয় না। যার ওপর বিশ্বাস থাকে না সে সত্যি বললেও মিথ্যা বলে মনে হয়, আর যার ওপর একবার বিশ্বাস এসে যায় তার মিথ্যে কথাগুলোকেও সত্যি লাগে। এটাই সবচেয়ে বড় ভুল। বেইমানদের জন্য কষ্ট পেতে নেই, বরং বেইমানগুলো যত তাড়াতাড়ি বিদায় নেবে ততই মঙ্গল।
সম্পর্কে সমস্যার সমাধান খোঁজা উচিত, কিন্তু তার আগেই কিছু মানুষ হারিয়ে যায় আপন স্বার্থে। জানেন তো, আজকের দিনে কেউ কষ্টের কথা জেনে ভরসার হাতটা বাড়িয়ে দেয় না, এটাই সব থেকে কষ্টের জায়গা। সব অপরাধের ক্ষমা আছে, কিন্তু বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নেই। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভেতরটা কুড়ে কুড়ে খায়। কারোর বিশ্বাসের প্রতিদানে ছুরি মেরেছ পেছন থেকে, তোমাকেও এর স্বাদ গ্রহণ করতে হবে একদিন। সময় গোনো আজ থেকে। অনর্গল কথা বলে সমস্যা সৃষ্টি করার থেকে চুপচাপ থাকাই শ্রেয়। কেউ থাকে না বন্ধু, মানুষ কয়েকদিনের জন্য আসে, খুব ভালোবাসা দেখায়, তারপর চলে যায়। যারা তোমাকে ধরেই নিয়েছে তুমি খারাপ, তাদেরকে প্রমাণ দেওয়ার দরকার নেই তুমি কেমন। যন্ত্রণা সহ্য করতে করতে মানুষ একটা সময় পাথর হয়ে যায়। কাউকে আঘাত করতে কি শারীরিক আঘাতের প্রয়োজন হয়? কথার আঘাতই তো যথেষ্ট। শারীরিক আঘাত তো ওষুধ মলম দিয়ে সারানো যায়, কিন্তু কথার আঘাত কোনো ওষুধেই সারে না। কষ্টটা যতই বড় হোক, একটা সময় পরে আর আওয়াজ বের হয় না। প্রিয় মানুষগুলো যখন মন খুলে মনের কথা বলে, তখন সত্যি নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বলে মনে হয়। ভোরে ওঠা খুবই ভালো, সেটা মানুষ করতে চায় না। আর রাত জাগা খুব খারাপ, সেটাই মানুষ বেশি বেশি করে। সবাই ভালোবেসে মানুষকে ধোকা দেয়, এখানে ভালোবাসার তো কোনো দোষ নেই, তবুও মানুষ ভালোবাসাকে ঘৃণা করে। গায়ের রং যেমনই হোক, ফর্সা অথবা কালো, অন্ধকারে সবাই সমান যদি না জ্বালো আলো। আশপাশ থেকে অনেকজন অনেক কথাই বলতে পারে, কিন্তু যার যার অবস্থান, যার যার পরিস্থিতিটা কেবলমাত্র সেই ছাড়া আর কেউ বোঝে না। ওই যে বলে না, যার মাথা তারই ব্যথা। এক মাস মনোযোগ দিয়ে লেখাপড়া করলে নেশা হয় না, অথচ এক মাস ধূমপান বা কোনো বাজে নেশা করলে তাতেই মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ে। ময়লা আবর্জনা সৃষ্টি করে মানুষ, অথচ যেসব মানুষ এই ময়লা আবর্জনা পরিষ্কার করে তাদেরকেই সবাই ঘৃণা করে। মানুষ হাসতে হাসতে কথার দ্বারা এমনভাবে আঘাত করে যেন হৃৎপিণ্ড ছিদ্র হয়ে যায়। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না। আর মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারতো তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। কেউ তোমার নিন্দা করলে সেটা গায়ে না মেখে একটা কথা মনে রেখো, নিচু কাজ সবসময় নিচের লোকেরাই করে। দোলনা যতটা পেছনে যায় ঠিক ততটাই সামনে আসে। ঠিক সেইভাবে সুখ এবং দুঃখ উভয়ই জীবনে সমানভাবে আসে আর যায়। জীবনের দোলনা যদি কখনো পিছিয়ে যায় তবে নিরাশ হয়েও না, সেটা আবার সামনেও আসবে।
আমাদের জীবন রেল লাইনের মতো, শুরু তো আছে কিন্তু শেষটা কোথায় সেটা কেউ জানে না। কিছু কিছু মানুষকে ভুলতে গেলে আরো বেশি করে মনে পড়ে যায়, তাই তোমাকে ভোলার চেষ্টাই করিনি কখনো। আপনি যেভাবে জীবনযাপন করেছেন সেটা অনেকের কাছেই স্বপ্ন, তাই হতাশ না হয়ে ভগবানকে একবার ধন্যবাদ দিন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী video বানাতে অনেকটা মোটিভেট করে। আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও। Wish you all the very best. Bye bye.